এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বলতো দেখি কি কারণে আগামী নির্বাচনে আওয়ামী লীগ দাঁড়াতে পারবে না? স্যার স্যার আমার মনে হয় কি জন্মের সময় আওয়ামী লীগ ঠ্যাং লইয়া জন্ম নেয় নাই, তাই দাঁড়াতে পারবো না। আর যদি ঠ্যাং লইয়া জন্মই নেয় তাহলে প্রতিবন্ধী হইছে, এই জন্য দাঁড়াইতে পারবো না স্যার। এই হারামজাদা, আমি একটা সিরিয়াস প্রশ্ন করছি, তুই আমারে কি উত্তর দিতেছস? ওই আওয়ামী লীগ কি মানুষ রে? আওয়ামী লীগ একটা দল, দল, ওই দলে নির্বাচনে কেন দাঁড়াইতে পারবো না, এটা ছিল আমার প্রশ্ন। তুই কি ভিন্ন গ্রহে থাকস রে? ও স্যার, আপনার লগে আমরা ইয়ার কি করবো কে? আপনি আঙ্গুলকে ইয়ার কি করতেছেন? আওয়ামী লীগ কেড়ে দাঁড়াইতে পারবেন আপনি জানেন না? আমরা জানি না, সকলেই জানি। তারপর ওগুলোই আলোচনা কিসের জন্য? ওদেরকে আলোচনা রাখতে চান, আবার কামব্যাক করাইতে চান, তার হবে না স্যার। পাঁচই আগস্টের আগে যে কুত্তা মার খাইয়া গেছে না, ওগো পাও না, ওগো মনোবল, ওগো গোষ্ঠী সব ভেঙে গেছে স্যার, জীবনে আর দাঁড়াইতে পারবো না। এই কালু, তুই বেশি বালপাকনা কথা কস, বেশি বুঝোস। আমি শিক্ষক, আমি একটা প্রশ্ন জিজ্ঞাইতেই পারি, এই প্রশ্নটা তুই অন্যভাবে নিছুট গা, আমার কি চাকরি ছাড়া করবি রে তুই? ও স্যার, দীর্ঘ ষোলো বছর নিজকে কুত্তা বানাইয়া মালিকের সেবা করে গেছেন, সেই মালিককে এত খবরে বলতে পারবেন? বলতে পারবেন না। তারপরও তো আপনারে আমরা সহ্য করে নিয়েছি। সাবধান, ভবিষ্যতে ওদের কথাই বলবেন না। এই এই কালু, এই কালু, থাম থাম, আর কিছু কম লাগবো না তোর, আমি বুঝতে পারছি তুই আমার ডিএনএ শুদ্ধ জানোস।